আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচিত হলো, এটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
তো আপনার তো মূলত এখান থেকে গাভী গরু লালন পালন করে থাকেন, পাশাপাশি কিছু বিক্রিও করে থাকেন।
জি
তো গত পর্বে দেখাইছিলাম, তো খুবই তো ভালো ভালো কিছু গরু দেখাইছিলাম। তো আজকে তো মাশাআল্লাহ এসে অনেক বড় বড় গাভী দেখতে পাচ্ছি,
জি, আমাদের কাছে বড় গাভী থাকে অনেক, আরো আরো হাই কোয়ালিটির গরু পাবেন।
আর অনেক হাই কোয়ালিটি গাভী পাবে।
জি,
দর্শক তো বর্তমানে গাভী কিনতে যে ভয় পায়, বলে তিরিশ কেজি হয় দশ কেজি, বলে পঁচিশ কেজি হয় সাত কেজি।
ভয় ভয়ের কারণ নাই, আমাদের এখানে দুদিন দেখবে, চার দিন দেখবো, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো টেনশন নাই। তারপরে তিন দিন দোয়ানোর পরেও যদি গাভী পছন্দ না হয় তাহলে চলে যাবে, কোনো সমস্যা নাই, এখানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখে নিব, নিজে হাতে খাওয়াইবো গরুরে, সব কিছু নিজে হাতে কইরা দেখে হইনা নিয়ে যেতে পারবো।
কেমন কেমন দুধের থেকে কেমন দুধের গাভী পাওয়া যায়?
আপনার ধরেন আঠারো বিশ থেকে চল্লিশ লিটার দুধের পর্যন্ত গরু আমাদের কাছে থাকে,
আচ্ছা আচ্ছা,
পঁচিশ আঠাশ তিরিশ এরকম অভাব নাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলেন।
রাজ্জাক ভাই, সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
কি গাভী সংগ্রহ করছেন ভাই?
কি গাভী সংগ্রহ করছি? এটা জাত করছি, এটা ডানো মার্কা গরু।
ডানুমার্কা গরু, অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
হ্যাঁ, এই মাঞ্জাটা দেখছেন একবারে ওই যে আগে যে ডানোর অ্যাডভান্স দিত এই গরু এইগুলো।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী। দুধ দোয়াচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো করছে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা ভাই বিএসএস তিন চার দিন ধরে আপনি এটা আগের বিএনের সাত সপ্তাহের রেকর্ড আছে,
সাথে কি বাচ্চা এটার?
সাথে মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
চার দিন।
দুধ পাচ্ছেন ছাব্বিশ সাতাইশ,
ছাব্বিশ সাতাশ আইসা হারে নাই, এখন আঠারো বিশ আইসে আর কি। এটা ছাব্বিশ কেজি আগের বিএনের রেকর্ড আছে, এটা দুই নম্বর বিএন।
তার মানে দুধ আরো বাড়বে বাচ্চাটা, নতুন বাচ্চা।
জি জি, ওই যে নার বাচ্চা নারপর নাই তো।
দামটা হুম আরো পরে না এখনো বাচ্চাটা। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন রাজ্জাক ভাই এটার?
এটার দাম রাখছিলাম ভাই হলো তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি
দরদাম করা যাবে।
জি জি যাবে।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
দুই নম্বর গাভিটা ভাই লগে মেয়ে বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান,
সাথে মেয়ে বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি, দুই নম্বর বিয়ান।
দুধ হবে না?
জি
দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সাথে মেয়ে বাচ্চা,
জি
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি গাভী। মাজাগুলো দেখেন দর্শক, গাভীগুলো।
হ্যাঁ ভালো, অনেক ঠান্ডা।
গাভীও তো মনে হয় অনেক ঠান্ডা না দর্শক?
জি জি,
গাভীটাও অনেক ঠান্ডা। উলান পালান গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুই বেলায় দুধ পান কেমন?
বিশ প্লাস।
বিশ প্লাস।
জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি,
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন।
দারবানও খুব ভালো, খুব সরস দারবান।
ধারবানও খুব ভালো না, একটু দেখাইও যেহেতু দুধ দোয়াবেই। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল গাভীটা। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা রাখছি তিন লক্ষ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। দরদাম করা যাবে,
জি, দরদাম তো করবে।
দরদাম করা যাবে। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গাভীটা, জাতমান খুবই ভালো। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার, দুই নাম্বার গাভীটা। তো তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক এটা দেখলাম দুই নাম্বার গাভীটা। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, একটা জার্সি গাভী না?
তিন নম্বর গাভিটা ভাই জার্সি, নাম্বার নাম্বার ওয়ান জার্সি।
ওরে খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই ছয়টা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনে প্রেগনেন্ট?
এটা ওই যে নয় মাস চলে।
নয় মাস চলতেছে।
জি
দর্শক নয় মাস চলতেছে, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ, এটা দুধের রেকর্ড খুবই ভালো।
কেমন দুধের গাভী এটা?
এটা চব্বিশ রেকর্ড আছে আগের বগের।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি। এবার এবার কেমন আশা করা যায়?
এবার আশা করা যায় চব্বিশই আশা করি আমরা।
দামটা কেমন রাখছেন গাভীটার?
দামটা রাখছি হলো আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি জি,
দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবে। গাভীটার দাম রাখছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
এই ফার্মের সাইড
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান, দুই নম্বর বিয়ান। কিন্তু গাড়িটা একটু আগে দোয়াইছে।
দোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো লিটার দুধ হয়েছে সকাল।
আসলে এটা তো বিক্রয় প্রতিষ্ঠান না যে দুধ দুধ রেখে গাভী ভিডিও দিয়ে তারপরে বিক্রি করা মানে দোয়ানো হবে। এখান তো মূলত দর্শক দুধ টাইম টু টাইম দুধ দোয়ানো হয়ে যায়। তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে আর এই ফার্মে আসলে দেখতেই পাবেন যে সব বড় বড় গাভী দেখেন আপনারা, সব বড় বড় গাভী দেখেন, এখানে সব এক সাইজের গাভী এগুলা। আহ এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা না, এই যে এই দোয়াইছেন হবে যেটা, ও এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আহ দুধ টুধ কেমন পায় এটার থেকে?
এটা এটা সকাল বিকাল আপনি চব্বিশ লিটার,
সকাল বিকাল চব্বিশ লিটার।
ষোলো লিটার এখন দোয়াইছে, এটা দুধ আট নয়টা দুধ হইব।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ টাকা।
জি জি।
দরদাম করা যাবে। তো পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
এপাশে দেখেন দুইটা গাভী আছে, এক সমান দুধ হয় পঁচিশ লিটার করে, দুইটা গাভী পঞ্চাশ লিটার দুধ হয়।
দুইটা গাভীতেই দুইটা গাভীতে পঞ্চাশ লিটার।
জি,
মাশাআল্লাহ, খুবই দুইটা গাভীতে দেখতে একই রকম
একই রকমই তো, সেম রানী, দুটোটাই রানী, ঠিক আছে।
দর্শক, সেম গাভী, দুইটাই রানী।
হ্যাঁ, এই যে একটা, এই দুইটা গাভী যে কোনো এক ভাই নিলে তার সংসারটা চলবো।
দর্শক খুবই ভালো গাভী তো, দুইটাই পঞ্চাশ লিটার।
দুইটা গাভী পঞ্চাশ লিটার একবারে ইস্টামে লিখিত, কোনো টাবল নাই। দুইটার লগে না, এটা এটা ষাঁড় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
দুইটা গাভীতে পঞ্চাশ লিটার দুধ। এখানে কোনো
আর বাছুর দুটো সরস, বাছুর দুটো খুব সরস।
বাছুর দুইটাও খুব ভালো না?
জি,
দাম কেমন রাখছেন এগুলার?
দুইটা গাভী জোড়ায় দাম চাম না ভেঙে চামু?
জোড়াও চান ভেঙেও চান,
হ্যাঁ,
দুইভাবেই চান।
ভেঙে চাইলে সাড়ে তিন লাখ টাকা করে, জোড়ায় চাইলে আবার একটু কম চামু।
জোড়াই নিলে একটু কম পড়বে এই তো, মানে ভেঙে নিলে পার পিস সাড়ে তিন, দুইটা সাত লাখ, আর জোড়া নিলে কিছুটা কম করা যাবে এই তো।
জি জি জি, কিন্তু পঞ্চাশ লিটার দুধ একবার একশো একশো
মাস পঞ্চাশ লিটার দুধ একেবারে একশো একশো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী দুইটা। তো দর্শক পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী দুইটা আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো। পরবর্তী গাভীটা আপনাদেরকে দেখাই। তো রাজ্জাক ভাই একটু সাইড হন, পরবর্তী গাভীটা দেখাই। এটা সম্পর্ক প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা অনেক বড় একটা প্রেগনেন্ট গাভী। হ্যাঁ, অনেক বড়, আট মাস শেষ, নয় মাসে পড়ে গেছে, নয় মাসে পড়ে গেছে।
আট মাস শেষ। হ্যাঁ, নয় মাস পরে গেছে, তার মানে বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে প্রায়।
জি, দেখছেন কি কানি সিংহের সই গরু,
অনেক বড় গাভী রাজ্জাক ভাই। যারা গাভী বিভিন্ন জায়গা থেকে কিনে,
দেখেন মাথাটা কি, শিংটা কি, একের।
যারা বিভিন্ন জায়গা থেকে গাভী কিনে, তারা যদি এখানে আসে আপনার ফার্মে, এখানে আসলে তো অবাক হয়ে যাবে। তারা আসলে অবাক হবে যে এত বড় বড় গাভী এখানে। এটা
আমরা বড় বড় ফার্মালাদেরকে এই ভালো ভালো গাভীগুলো দিবে চাই, যাতে ওই ভাই বিরাদাররা প্রতারণা না হয়।
প্রতারণা না হয়।
মানিকগঞ্জ, পাবনা মুমনা যায় প্রতারণা না, আমাদের ঢাকায় আসুক।
ঢাকায় আসুক।
জি, আমাদের ঢাকা থেকে ভালো গাভী নিক, বাছাইকৃত গাভী।
দামটা কেমন রাখছেন এটার?
এটা তো প্রেগনেন্ট, এটা তো দুধের রেকর্ড অনেক ভালো, চার লাখ বিশ হাজার।
দরদাম করা যাবে?
দরদাম তো করবেই, না করলে নিব জি, তা না করলে নিবো কেমনি?
দরদাম করা যাবে। তো পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা এখনো দুই বেলা আপনার বিশ লিটার দুধ আছে।
দুই বেলা বিশ,
বাচ্চাটার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, দুই নম্বর বিয়ান গাভিটা। গাভি জাত মানে ভালো, দেখেন শিঙে একটা দাগ পড়ছে ওপর, ঠিক আছে, বাটপারি কোনো কথা নাই।
মাশাল্লাহ। কতদিন সময় আছে এখনো?
হ্যাঁ, এটা তো আপনার তিন মাস ধরে বাচ্চা দিচ্ছে, বাচ্চাটা একটু ডাঙ্গর,
ও তিন মাস হয়ে গেছে। আবার কি বিশ টিস দেওয়া আছে?
বীজ দিয়ে হয় না তো হিট আসবো, চেহারা ভালো হইতেছে।
দুটো কেমন পাচ্ছেন এখন বর্তমানে?
এখনো বিশ প্লাস আছে,
দামটা কেমন রাখছেন?
তিনশো বিশ পড়বো।
দরদাম করা যাবে?
জি,
আর এটা তো শুয়েই আছে, প্রেগনেন্ট না?
এটা তো প্রেগনেন্ট, প্রেগনেন্ট একটা গাভি, শুয়ে থাক থাক।
থাক তাহলে শোয়াই থাক। আর তো আসলে এত গাভী দেখানো ঠিক না, প্রচুর গাভী আপনাদের ফার্মে ওই সাইডে না?
ফার্মে কটা প্রেগনেন্ট আছে এটা দেখেন,
তো দেখাই আমরা দর্শকদেরকে।
প্রেগনেন্ট আট মাস।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, এখানে এগুলো মনে হয় প্রেগনেন্ট সব না?
ও হ্যাঁ, এ কটা প্রেগনেন্ট।
এগুলো সবই প্রেগনেন্ট।
জি জি,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভী। আসলে
এগুলো আট মাস প্লাস।
এই গাভীগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে? আমার তো মাথায় আসে না রাজ্জাক ভাই। আসলে
ঢাকা শহরে গাভীর অভাব আছে? ঢাকার ভিতরে তো হাজার হাজার ফার্ম,
হাজার হাজার ফার্ম, কথা সত্য।
ঠিক আছে।
গাভী হয়, গাভীর থেকে বাচ্চা হয়, সেই বাচ্চাগুলো আবার গাভী হয়। আসলে কতদিন সময় আছে এগুলোর বাচ্চা দিতে?
এটি আরো দুই দুই আড়াই মাস করে বাকি আছে প্রেগনেন্ট, কিন্তু গাভী দুটা খুবই রেকর্ড ভালো।
দাম কেমন রাখছেন এগুলোর?
দুইটা দাম রাখছি পাঁচ লাখ বিশ হাজার দুইটা।
দুইটা কি প্রথম বাচ্চা দিবে?
না না, এক বিয়ান করে গেছে।
দ্বিতীয় বাচ্চা দিবে?
হ্যাঁ, এই দেখেন শিঙে একটা করে দাগ,
হুম, রেগ আছে।
দেখছেন চামড়া একবারে পাতলা। এগুলো জাত গাই, এটা পঁচিশ লিটার করে আমরা পাইছি পয়লা বিয়ানে।
চামড়া
এই বিয়ানে ছাব্বিশ সাতাশ পামু, এটা আশাবাদী আছে।
পয়লা বিয়ে নেই।
দুইটা করে পঞ্চাশ লিটার দুধ পাবো লিখিত।
দুইটা গাভীতে পঞ্চাশ লিটার গাভী দুধ পাবে।
হ্যাঁ, দেখেন এই যে চামড়া কি দেখছেন, এটি জাত গরু, এই যে এগুলো জাত গরু, এগুলো এগুলো এটা শাহিওয়াল না, এগুলো দেখছেন শাহিওয়ালের তলে আট গুণ যায় না।
হুম
আমাকেও গাভী একটা গরুরও আপনার পাও বাইন্দা দোয়া লাগে না, এই এক দুইশো তিনশো জায়গায় আছে, একটা গরুরও পাও বাইন্দা দোয়াইতে হইব না।
হুম
আমাকে পাও বাইন্দার কোনো অভ্যাসওয়ালা গরু আমাদের কাছে নাই না।
নাই। যোগাযোগটা কিভাবে করবে রাজ্জাক ভাই?
যোগাযোগটা ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার রূপচর,
হুম,
এটাই ঠিকানা। এখন
ফোন নাম্বারটা?
ফোন নম্বরটা হলো zero one double eight three zero three eight double six zero.
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শক ভাইদেরকে এটাই বলুম যে ভাইরা গাভিন গাই নিয়ে একটু পর্তা পাইব, তারা গাভিন গাই নিব, আর যাকে দুধের দরকার নগদ ব্যবসা তারা দোয়াল গাই নিব। আমার কাছে দোয়াল গাই আমরা তো বেশি নেই এতদিন, দোয়াল গাই নিলে ভালো রেকর্ড করা গাই পাইব, ঠিক আছে।
হুম,
আমরা এখন আর কি বেচা ধরছি ধরুন, কিন্তু আমাদের কাছে ভালো গাই নিতে পারবো গ্যারান্টি সহকারে।
আমরা তো আর পলাই যাওয়ার লোক না, দুইশো আড়াইশো গরু লয়ে তো পলাই যাওয়া যায় না।
প্রচুর দুধ লাগ। আপনাদের তো মিষ্টির দোকান আছে না?
জি, ভালো গরু নিতে হইলে ঢাকায় যোগাযোগ করলে ভালো গরু মানুষ পাইব। বিশেষ করে পূর্ব অঞ্চলের মানুষ, উত্তর অঞ্চলের মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ নিতে পারবো আপনি।
আচ্ছা আচ্ছা। তো রাজ্জাক ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।